বাচ্চাকে কোনটা দিব, ফল নাকি ফলের জুস? বাচ্চাকে কখনোই খুব যখন আরামের খাবার দিবেন, যেমন জুসটা হলো আরামে খেয়ে ফেলার মতো, বাচ্চা কোনো পাল পেলো না, কোনো রকম তার কষ্ট হলো না, সে ইজিলি কিন্তু জুসটাকে নেবে। কিন্তু এটাতে তেমন কোনো রেজিডিও থাকে না, অর্থাৎ ফাইবার থাকে না। যখন আপনি জুস করে দেন, জুস করলে সেটাতে ফ্রুক্টোজের পরিমাণ বা সুগারের পরিমাণটা বেড়ে যায়, খেতে খুব ভালো হয়, বাচ্চার জন্য ইজি হয়। কিন্তু nutrition এর কথা যদি আপনি চিন্তা করে থাকেন, সেক্ষেত্রে বাচ্চাকে আসলে ফ্রুটসটা কামড় দিয়ে বা চুষে যে করে হোক সেভাবে খেলে বাচ্চার nutrition টা ভালো পায়। একেবারে বাচ্চার ঠোঁট থেকে জিহ্বা, আশেপাশের সমস্ত অর্গ্যানগুলো কিন্তু বাচ্চাতে, বাচ্চা যখন ফ্রুটসটাকে কামড় দিয়ে খায় তখন এই মাইক্রোনিউট্রিয়েন্টগুলো কিন্তু সবগুলো অর্গ্যানের মধ্যে যায়, যেটা আপনি জুস থেকে পাবেন না। এবং এটাতে ফাইবার থাকার কারণে ফাইবার আপনার ডাইজেশনটা বাড়িয়ে দেয়, বাচ্চাদের যে বাউলটা কঠিন হয় সে কনস্টিপেশনটাকেও কিন্তু কমিয়ে দেয় এই ফলের ফাইবার। সবজি থেকে বাচ্চাকে কিন্তু ফল খাওয়ানো সোজা হয়, সেজন্য জুস না দিয়ে আপনার বাচ্চাকে সরাসরি ফ্রুটস খাওয়ানোটা শেখান।